Welcome Soma lifestyle both Soma allrounder lecture রুমে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। আর পৃথিবীর সব মাকে আমার কোটি কোটি প্রণাম। হ্যালো, তো প্রত্যেক মাকে কোটি কোটি প্রণাম। এবং কালকে আমি Soma অলরাউন্ডারের বোধহয় মেসেজ কমেন্ট পড়েছিলাম, আজকে আমি পড়ব Soma লাইফস্টাইলের কিছু কমেন্ট, ঠিক আছে? দুদিকেই সেভ করতে হচ্ছে, ঝটপট করে যাতে করতে পারি। দেখা যাক। Soma লাইফস্টাইলের কমেন্ট আমি পড়িনি। সবাই কেমন আছো তোমরা জানিও, আমিও ভালো আছি। যাই হোক, চলো পড়া শুরু করছি। প্রথমেই মফজিল ভাই, হার্ড সেম টু you ভাইয়া। আমার মা, আমার জয়ন্তী মা, মা thank you so much, love you মা। খুকুমণি কমেডি শর্ট কালকে অনেক হেল্প করেছে আমাকে, thank you বোন। দাঁড়াও কমেন্টগুলো পড়বো, যেগুলো না ওই হার্ট দিয়ে দিয়েছে সেগুলো পড়ে কি উত্তর দেব, সেগুলো দিচ্ছি না। আচ্ছা খুকুমণি বোন, দারুণ জায়গাটা, এটা কোন জায়গা? এটা দীঘা। কি জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, এটা দীঘা গো বোন। আমার মা লিখেছে অসাম, অসাধারণ লেকচার, thank you মা। হ্যাঁ, লেকচারটা ছিল প্রাইভেট কোম্পানি নিয়ে। হ্যাঁ মা, গরিব দুঃখীদের তো আমি হেল্প করি, তুমি জানো, ওই জন্য আমি খুব দুঃখিত।
আচ্ছা, স্বপ্না দাস দিদি ভাই প্লিজ তুমি আমাকে সাপোর্ট করো। হ্যাঁ স্বপ্না, কেন সাপোর্ট করবো না? তোমার রিলস দেখো, কালকে আমি আটটা দশটা তোমার রিলসে কমেন্ট করেছি জানো, দেখবে? তোমাকে দেখাচ্ছি। স্বপ্নাকে সবাই, স্বপ্না দাস শটকে তুমি তোমরা সবাই সাপোর্ট করো, কেন কি ওর খুবই কষ্টের দিনগুলো যাচ্ছে। আর স্বপ্নার পেছনে যদি আমরা না দাঁড়াই খুব খুবই ক্ষতি। এই আমাদের স্বপ্না দাস, ঠিক আছে? ওই বলেছে দিদি ভাই আমার একটু অ্যাড করে দেবে। আচ্ছা, স্বপ্না লিখেছে খুব সুন্দর দিদি ভাই, thank you so much Swapna. Mafizul শুধু heart, thank you so much, same to you. কেটে কেটে করতে হচ্ছে দেখে দেখে, কোথার থেকে কোথায় কি পড়বো আমি। প্রচুর গো কমেন্ট, প্রচুর কমেন্ট, কমেন্ট পড়ে শেষ করতে পারছি না, আমার এটাই ভেরি ইম্পর্টেন্ট হয়ে গেছে এখন। দূর। সাথী, I love you দিদি, same to you. Akash heart, same to you. সাথী অসাধারণ, এটা আমার ভাই বাংলাদেশে, আমার বড় ভাই, ঠিক আছে ভাইয়া। অসাধারণ লিখেছে দেখো, অসাধারণ ভাইয়া, thank you so much, বোনকে কমেন্ট করেছে। আচ্ছা Shibani, heart touching, thank you. Wow, কে লিখেছে? ভালোবাসার বন্ধন, বাহ নামটা খুব সুন্দর তো, লিখেছে অসাধারণ, thank you so much Swapna, same to you. Heart পাঠিয়েছে ভাইয়া, আবার পাঠিয়েছে, আমি সাপোর্ট করে যাব বোন, ব্যাস thanks lot. এইভাবে বোনের পাশে থেকো।
Sujoy Jana, I need a good friend, will anyone be friend with me? Thank you Sujoy Jana. Krishna, heart touching, thank you. Anita, খুব ভালো লাগলো দিদিভাই, thank you. এইভাবে পাশে থাকবে, ঠিক আছে? এই কটা থাক, তোমাদেরকে একটু একটু করেই কভার করব। তো যাই হোক, তোমাদের সাপোর্ট আমাকে অনেকটাই ওপরে নিয়ে যাওয়ার পজিটিভ ফিল করি আমি। আর তোমাদের সাপোর্ট না থাকলে আমি হয়তো এত দূর যেতে পারতাম না। যেহেতু আমি প্রশ্ন তোমরা উত্তর বারবার বলেছি, আমার এই জার্নিটা ভেরি টাফ, ভেরি টাফ। আমি নিজেও বুঝতে পারিনি, নিজেও একদম বুঝতে পারিনি যে আমি এই জায়গাটা আসব। আমার একটা স্বপ্ন ছিল যে আমি আমার দাদুর সব স্বপ্নকে পুরো করব। কিন্তু সবসময় জানো তো, আর গত সতেরো আঠেরো বছর ধরে নিজেকে বেছে নিয়েছিলাম যে এই জেলখানায় যেমন বন্দি হয়ে মানুষ পড়ে থাকে, তেমনই আমিও ভেবে নিয়েছিলাম আমি একটা রুম বেছে নেব, সব ছেড়ে ছুড়ে একটা রুমেই বসে থাকবো। কিছু ভালো লাগছিল না। তোমরাই বলো, অত ছোট বয়স থেকে একটা স্ট্রাগল লাইফ, তাই না? তারপর বিয়ের আগের লাইফস্টাইলটাও দুঃখের, কিন্তু এটা অনেক বেটার ছিল। ওই দুঃখগুলোকে না নেওয়া যেত, কিন্তু বিয়ের পর দুঃখগুলোকে না নেওয়া যায় না। আমার দিক থেকে, যেটা আমার ওপিনিয়ন, আমি সেটা বলছি। ছোটোবেলার যেমন ওপিনিয়ন তোমাদের বলে দিচ্ছি, আমার দাদু যে টিটি, এত বড় বড় গায়ক, এখনও চার পাঁচটা স্কুল চলছে, তো কষ্টভাবে চললেও আমরা খুব হ্যাপি থাকতাম। এবং কোনো জিনিস যদি না পেতাম, ফারাকটা বোঝাচ্ছি, যেমন দাদু যখন প্রথম পুরো মানে রাঁচি ঝাড়খণ্ডে আমার যখন শো করলো, ফ্যাশন শো, নাম লিখিয়ে নিয়ে চলে এসেছিলো। দাদুর মধ্যে কনফিডেন্স ছিল, আমার পুকলি বা খেপি বা গারু এই নামে ডাকতো, উইনার হবে।
যখন মা বলতো তুমি কি করেছো, তুমি একটা ফট করে মডেলিংয়ে নাম লিখিয়ে দিলে, দাদু বলল আমার বিশ্বাস ও ফার্স্ট হবে, ও এগিয়ে যাবে। হলো, পাল্টি খাওয়াচ্ছে বিয়ের পর। যখন আমি গানটা ধরি, যখন বললাম আমি খুব ভালো গান করি, classical singer, M A pass, P H D করেছি, ডক্টরটা বসাই না, পারমিশন আছে আমার, ডক্টর Soma মাইতি বলতে পারি। যখন বললাম গানের কথাটা, তখন ও তোমার দ্বারা হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, কিছু পারবে না, ওসব গান ফান ছাড়ো। ফারাকটা দেখো হলো। আবার ব্যাকে যাচ্ছি। দাদু আমাকে রবীন্দ্রসঙ্গীত, কত্থক, ভরতনাট্যম সব শেখালো। মাসি সন্ধ্যা দত্ত ভরতনাট্যম শেখালো এবং বিহারে ইন্ডিয়ান আইডল শুরু, ওখানেও গিয়ে নাম লিখিয়ে দিল। আবার মা সে চিল্লানো, তোমার কি মাথা খারাপ? সব আঠেরো বছরের ওপরের ছেলেমেয়েরা ইন্ডিয়ান আইডলে নাম লিখাচ্ছে, তোমার খেপির বয়সটা কত? বারো প্লাস, তেরো বছর বয়স, তারপরে বিয়ে। দাদু বলে উঠল অবশ্যই ইন্ডিয়ান আইডলে ফার্স্ট হবে। তখন মা বলল ও পরবে কি, ড্রেস কোথায়, জুতো কোথায়, কসমেটিক কোথায়? তখন দাদু বলল আমি গর্বসহী বলছি, আমার পুকলি ঠিক জোগাড় করে নেবে, কোনো চিন্তা নেই। সেম মডেলিংয়েও বলেছিল। যখন মা বলল, আমার দিদামা, কি পরবে ও, তোমাকে তো বলেছি একটা পুকলিকে একটা লাল লিপস্টিক বলো কি নেল পলিশ বলো টিপ বলো এনে দাও না, তুমি আবার ফ্যাশান ফ্যাশান শোয়ে নাম লিখিয়ে দিয়েছো, হাড্ডাহাড্ডি ঝগড়া। দাদুর ভেতরে এতটা কনফিডেন্স ছিল পুকলি ঠিক জোগাড় করে নেবে। এইবারে আবার পাশা পাল্টাই এইদিকে।
ওখানে দুটোতেই ফার্স্ট হয়ে গেলাম, সেরা সুন্দরী আর গানে। এইখানে আমাদের পাঁশকুড়াতে সতেরো সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো, আমাকে গান করতে বলল। আমার কাছে রিকোয়েস্ট এলো, এখানকার জয় আছে, লালটু আছে, শফিক ভাই আছে, এরা সব আমাদের দলে এসে বলল যে তুমি গান করো, তোমার হাজব্যান্ড কই? আমি বললাম উপরে আছে। বলছে ডেকে দিন। আমি ডেকে দিলাম যে দেখো কে ডাকছে। তারা বলল যে বৌদিকে গান করতে দিন না, বৌদি এত সুন্দর গান করে। শফিক ভাই বলল যে একটা gold medalist M A P H D করেছে, ভেরি টাফ, সে যদি দুটো গান শোনায়। ফট করে বলে দিল না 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 না, আমাদের রেপুটেশন আছে, হবে না, যাবে না। ভাবো, তাদের রেপুটেশন আছে, কিন্তু ওখানে পিতা সাথ দিয়ে দিয়েছে। বলো কেন? আমার শ্বশুর মশাই বলেছিল কেন, ও তো সেটের ভেতরে গান করবে, দুটো গান করেই আসুক না। কিন্তু আমি গেছিলাম সাদা ড্রেস পরে পাঁশকুড়াতেই সেটে। তো ফারাকগুলো দেখো কিভাবে একটা মেয়ের লাইফ নষ্ট হয় প্রতিটা জিনিসে, প্রতিটা জিনিসে। তো যখন দেখলাম টোটাল অলরাউন্ডার সবই বন্ধ, কিছুই করতে দিচ্ছে না। গ্লোব খেলি, খেলতে দিচ্ছে না, রানার তাও দিচ্ছে না, গান করি গানও করতে দিচ্ছে না, পার্লারে কাজ করি তাও করতে দিচ্ছে না, যত যাবতীয়। তারপরে তো অ্যাটাক হয় আমার উপরে অনেক কিছু। এবং একজন যার নাম না নিলেই নয়, তখন আমি তো রোগা পাতলা উর্মিলার মতন ফিগার আর ফিট ফর্সা, চুলটা হাঁটু অবধি। এবারে আমার ব্যাকে আগুন লাগানো, উপর হয়ে শুয়ে আছি তিনটে মাস চারটে মাস উপর হয়ে শোয়া মানে বুঝতে পারছো কতটা কষ্ট, বা এখানে যে অ্যাসিডটা।
তো আমার শ্বশুরমশাইয়ের একটা কম্পাউন্ডার আছে, সেই কম্পাউন্ডারের নাম হচ্ছে সচিন কাকু, কিন্তু সে আমাদের ছেড়ে চলে গেছে, ছুটি নিয়ে চলে গেছে। উনি বললেন, বৌমা তোমাকে এবারে নিজের রূপটা ধারণ করতে হবে। বিশ্বাস করো, আমি ওখান থেকে আমার রূপ ধারণ করলাম, কিন্তু আমি কারুকে ক্ষতি হতে দিইনি আর কারোর কাছে আমি হেল্পও চাইনি আজ পর্যন্ত। যতগুলোই আমি জিতেছি, কষ্ট করে গান করেছি, লোকের বাড়িতে গিয়ে চুল কেটেছি, সাইকেলের সিটে আমি স্পঞ্জ ভরেছি, ঠোঙা বানিয়েছি, আয়ার কাজ করেছি, আলু পেঁয়াজ নিয়ে বসেছি, রাত্রিবেলা অর্কেস্ট্রায় গান করতে যাচ্ছি। একটা তো ঠান্ডার সময় সোয়েটার নিয়ে বলেইছিলাম, আরেকটা তোমাদের বলিনি, সেটা আজকে ডিক্লেয়ার নয় করি। একটা দিন তখন আমার ব্যান্ডেজ করা, হুট করে শফিক ভাই আসে, এসে বলে, বৌদি আপনাকে বাঁচাতেই হবে, একটা প্রোগ্রাম আছে, ক্যাসা পাটনা কি ডেবরা এরকম কিছু মনে নেই, যাই হোক আমি তো বসে আছি আর আমার তো পুরোটা তো ব্যান্ডেজ করা, তো তাও বলল। আমি দেখলাম এই সময় তো আমার হাজব্যান্ড নেই, এই সময় গিয়ে যদি দুটো গান করতে পারি মনটা শান্তি পাবো, গানটাই তো আমার লাইফ ছিল বলে আমি বেরিয়ে যাই জানো প্রোগ্রামে। শ্বশুর শাশুড়ি জিজ্ঞেস করে কোথায় যাচ্ছ, আমি বললাম আমার ধরম দাদা আছে কোলাঘাটে, তার কাছে যাচ্ছি বলে প্রোগ্রামে চলে গেছি, কিন্তু পুরো ব্যান্ডেড করা, অথচ পপ সিঙ্গার। এবারে স্টেজে উঠলাম, যেখানে ডাক্তার বলেছিল নড়চড় করবে না। আমি স্টেজে উঠে দুটো তিনটে গান খুব কেয়ার নিয়েই করছিলাম, মানে বেশি মুভমেন্ট হচ্ছিলাম না, কিন্তু পাবলিককে নিয়েই তো আমাদের চলতে হবে।
আমি তখন কি করলাম, পাবলিকরা যখন হুলুস তুলুস করলো যে দিদি ভাই আপনি নাচ করছেন কিন্তু টোয়েন্টি পারসেন্ট কী হয়েছে আপনার? আরে বাবা, বলতে তো পারছি না, ঘরের মানুষগুলো আগুন লাগিয়ে দিয়েছে, অ্যাসিড ফেলে দিয়েছে। হুম, তো যাই হোক, দর্শকের জন্য বেশি ইম্পর্টেন্ট না। কার জন্য শুরু করলাম জানো ধুমধারাক্কাটা? আমার সামনে ফ্রন্টে যত বাবা মারা বসেছিল আমার অপেক্ষা করছিল, এবং প্রত্যেক দাদু ঠাকুমারা সামনে ছিল, তাদের দেখে মানে এতটাই তারা ওয়েট করছিল, যেহেতু আমার ব্যানার টাঙানো ছিল, উড়িষ্যার থেকে নায়িকা আসছে, হুম, তারা আমার জন্য বসে আছে। আমি কিন্তু কোনো ছেলের জন্য বা কোনো মেয়ের জন্য ডিসিশনটা নিইনি। ডক্টর বলেছিল বি কেয়ারফুল। আমি ওই বাবা মাদের করুণ মুখ নিয়ে বসে থাকার থেকেও তারা কি সুন্দর আমাকে দেখে হাসছে, ওতেই আমার অর্ধেক যেন রোগ চলে গেল। মনে হলো হয়তো আমি ওই বাবা মাদের না একটু খুশি দিতে পেরেছি মনের মণিকোঠার থেকে। দ্বিতীয় ভাবলাম, এই যে দাদু ঠাকুমারা, আমার নিজের দাদু ঠাকুমার কথা দিয়ে মায়ের কথা মনে পড়ল, কি সুন্দরভাবে বসে আছে, আবার বলছে এই তো নাতনি গায়েন গান করবে। ব্যাস ওইখানে আমি যা শুরু করলাম, বিশ্বাস করবে না, পুরো ড্রেসটাই আমার রক্তে লালে লাল হয়ে গেল, পুরো স্টেজটাও পুরো লালে লাল হয়ে গেল। প্রত্যেকটা পাবলিক উঠে দাঁড়িয়ে গেছে। গড সে আমার পিতা আছে এখানে, ঠিক আছে, দাঁড়িয়ে গেছে। Stop this program, stop this program. আরে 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 বাবা, তানিয়াকে তানিয়াকে ঠিক করো, ঠিক করো, দেখো পুরো গা দিয়ে রক্ত ঝরছে, পুরো স্টেজ রক্ত হয়ে গেছে, কেউ তো জানে না। আমি থামিনি, আমি সীসা হইয়া দিল, সত্যম শিবম সুন্দরম, এইসব গানগুলো তখন গাইছিলাম, ডাপলি বাজা, এইসব, মেরে হাতোঁ মে ন ন চুড়িয়া হ্যায়, এইসবগুলো।
তো যখন দেখছে আমি স্টপ হচ্ছি না, তখন এক দিদা, এক দাদু, এক মা, এক বাবা, চারজনকেই ক্লাবের মানুষরা চাপিয়ে দিয়েছে। ক্লাবের মানুষরা এটাই বলছে, এই একটা এমন নায়িকা, এনারা অনেক নাম শুনেছি। দেখো, আমি আমার প্রাউড ফিল করছি না, আমি আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের শো করছি, যেটা তোমরাও এটা ইউটিলাইজ করতে পারো। তারাই কমিটির লোকরা বলল, না, এই বাবা মাদেরকে আর দাদু ঠাকুমাদের স্টেজে উঠাই, ওরাই বোধহয় Soma মাইতিকে শান্ত করতে পারবে। এবং প্রথমেই দাদু দিদা মারা সব উঠলো, এসে না আমাকে ঘিরে নিল, ঘিরে জাপটে কান্না, গানটা তো আমি বন্ধ করে দিলাম, এমনভাবে এসে জাপটালো। এবং তারা যে জাপটালো তাদেরও গায়ে আমার রক্তগুলো তাদের গায়ে, আর তারাই আমাকে শান্ত করালো এবং ওপেন জিজ্ঞেস করলো, দাদু দিদা মা তোমার কি হয়েছে? আমি ওপেন বললাম, আমার গায়ে আগুন লাগা, ফর্টি পার্সেন্ট জ্বলে গেছে অ্যান্ড অ্যাসিড ফেলা। পাবলিক উঠে দাঁড়িয়ে গেছে, ব্যান্ডেড করে আমি প্রোগ্রাম করতে এসেছি। কেন এসেছি? প্রথমত কমিটির ভাইগুলো আমার জন্য প্রোগ্রাম রেডি করেছে, তাদের মন খারাপ হতে আমি দিতে পারি না। কি করে দেব বলো? ওরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে চাঁদা তুলে, হ্যাঁ এক মিনিট দেখ। তো যাই হোক, আমি দেখলাম ক্লাবের ছেলেরা আমার ভাই, তারা আমাকে বুক করেছে, আমার প্রতি এত আশা, ব্যানার টাঙানো, তাদের আমি কি করে দুঃখ দিতে পারি? ক্লাবের ছেলেরা, আমি না সকলকে মেনটেন করি। আমি ব্যান্ডেজটা লাগিয়েই আমি এসছি যাতে ওরা কষ্ট না পায়। সারা রাত কষ্ট করে করে চাঁদা করেছে, প্যান্ডেল বানিয়েছে, আবার আমাদের গানের আয়োজন করেছে, তাদের কি হবে? এবং যেখানেই গান করতে গেছি সবসময় ফ্রন্টে বাবা মা দাদু দিদা, তাদেরকে দুঃখ দিতে পারি না আমি।
ওখানেও এইটা ভেবে আমি গেছি, গিয়ে প্রোগ্রামটা করেছি। আর সেই দিনটাই গানের তরফ থেকে আমার লাইফটা টার্নিং পয়েন্ট হয়ে গেল। এমনই টার্নিং পয়েন্ট হলো, তারপরে প্রোগ্রাম তো করে চলে এলাম, ওই যে বন্ধ করিয়ে দিল, সঙ্গে সঙ্গে ডক্টর ডাকলো। এবারে পুরো বাবা গো, মানে আমার হাড় দেখা যাচ্ছিল, আর অ্যাসিড, প্রচুর কষ্ট গো, প্রচুর কষ্ট। ভগবান করে পিতাকে জানাই কোনো মেয়ে যেন এরকম কষ্ট না পায়। এবং আমি নেমে পড়লাম, ডক্টর এলো, ড্রেসিং করলো, চলে এলাম। আবার ঠিক তার দুদিন পরেই আমি আবার প্রোগ্রামে বেরালাম, আর তখনই হয়ে গেলাম আমি ভাইরাল। এতটা ভাইরাল হলাম যে দুটো আমাকে বডিগার্ড রাখতে হলো, ঠিক আছে। তারপর আমি যেখানেই গান করতে যাচ্ছি, মানুষের নাম কামালে যা হয়, তারাই আমাকে বড় করেছে। যখন ডিমান্ড হয়ে গেল, তো তাদের জন্য আমি এইটুকুন করব না, বেরাক না রক্ত বেরাক, যা হবে হোক, তাদের তো খুশি দিতে পারছি রে বাবা, আমার কাছে তো এটাই ইম্পর্টেন্ট। ঘা আমার দুদিন শুকিয়ে যাবে, কিন্তু সেই গুড়ি গুড়ি ভাইরা ক্লাবের, তাদের দুঃখ কখনো ঠিক হবে না। মা বাবাদের দুঃখ, দাদু ঠাকুমাদের দুঃখ কখনো ঠিক হবে না, কিন্তু গায়ের ফোসকাটা ক্রিম লাগালে ঠিক হবে। এইভাবে আমি আজ এগিয়েছি বলে আর এই জায়গাটায় বসে আছি। আর এটা তো খুব বড় হয়ে যাবে। তো আমি একটাই বলবো, যাদের ট্যালেন্ট আছে তোমরা এগিয়ে পড়ো, আমি তোমাদের জন্য আছি। চলো লং ভিডিও নিয়ে আসছি অন্য।